আমাদের চেয়ারম্যান কি আছে রে?
আছে।
আমাদের চেয়ারম্যানের চরিত্র
ফুলের মতো পবিত্র,
চেয়ারম্যানের চরিত্র চেয়ারম্যানের চরিত্র।
ফুলের মতন পবিত্র, কুত্তার মতন পবিত্র।
তুই কি করলি রে? তুই আমার পক্ষে না বিরোধী পক্ষে রে?
কে চেয়ারম্যান? এই জগতে দেখতে সত্যি কথার ভাত নেই, সত্যি কথার ভাত নাই দেখতেছি। আপনি তো সেদিন যায় টুম্পাপের ঘরে যায় ধরা খাইলেন, আর আমরা কলিপাড়ায় আপনার দোষ।
এই শালা খাইছে রে, মান সম্মান সব গেল। আরে পাগল, লক কর লক কর, যা হয়েছে হয়েছে, এবারটা ভোটে পারি গেলি চালের দায়িত্ব সব তোর, তুই আমার পক্ষে কাজ কর।
হ্যাঁ আচ্ছা, দিবেন না তো?
হ্যাঁ দেবো মানে দে, ফাটা ফেলবো, তুই সব চালের দায়িত্ব তোর, তুই শুধু আমার পক্ষে থাক।
আচ্ছা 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 ঠিক আছে চেয়ারম্যান সাহেব, চলেন ওই পাড়ায় যায় ভোট চাই আসি গিন।
প্রতীক কি আছে রে?
আসো।
কোন সে প্রতীক?
বোতল বোতল।
বোতল। আর জোরে বোতল।
এ ও আমার ইউনিয়নের লোকলা, ও টাটা ধর, ও টাটা ধর, ও ভোট চা লাগবে, টাটা ধরলিয়া।
হ্যাঁ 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 চেয়ারম্যান সাহেব আমাদের লোক। হ্যাঁ ভোট ভোট, আমার চেয়ারম্যান ডাকতেছে।
এ এ ভাই কিরা, এ ভাই ভাই কিরা, এ ভাই কিরা, এ মুন্সি, এ ট্রেন ট্রেন লাগালে।
এই চল, আমার চেয়ারম্যান ডাকতেছে, চল চল, আমার চেয়ারম্যান ডাকতেছে। এই এই
ইস রে, করছিস কি করছিস কি? থো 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 থো, বাতাস দে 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 বাতাস দে।
বসেন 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 ভাই, বসেন বসেন বসেন।
এই আমাকে এভাবে তুলিলে আসলেন কিন্তু দেখি তো দেখা যাচ্ছে মনে হয় ভদ্র মদ্র লোকই তো, এরা কোন ধরনের বিয়ে এইভাবে তুলিলে আসার মানে কি?
এই তুই চিনিস এই এলাকার চেয়ারম্যান হতে পারছে না।
এ বাবা ভাই ভাই ভোটটা এবার আমাকে দিয়ে।
আরে ভাই কিছু মনে করেন না, এবারে ভোটটা আমাকে দিয়েন, যাই হোক ভোটটা আমাকে দিয়েন, আপনাকে একটা কার্ড বানা দেবো না চালের, বুঝছেন? এবারটা আমাকে ভোটটা দিয়েন।
সত্যি চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ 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 একবারে কাটা বানা দেবো না।
হ্যাঁ দেবো না। আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে মনের তিন ভোটটা দিয়ে দিলাম। তো মার্কা কবে বাড়াবি চেয়ারম্যান সাহেব?
আচ্ছা আচ্ছা, মার্কায় কিছুদিনের ভিতরে বাড়া যাবে নি, ভোটটা আমাকে দিয়েন।
ও আচ্ছা চেয়ারম্যান সাহেব, মার্কাটা আমাকে দিয়েন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা চেয়ারম্যান সাহেব।
তো চেয়ারম্যান সাহেব একদিন তো পিস পিস ঘুরলাম, তে কিছু দেন নাস্তা মাস্তা করে আসি একটু, এ চা পানি খাওয়া লাগবে না।
টেহা কি দেয়াই লাগবে? আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা দিচ্ছি, টেনশন করিস, টাকা দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
কিরে আমার মানি ব্যাগ কই? শালার এলাকায় চোর বেশি হয়ে গেছে, শালার মানি ব্যাগ কোন গেল? মানি ব্যাগে তো গাদি টাকা পয়সা রয়েছে, মানি ব্যাগ কোনে গেল? আচ্ছা মানি ব্যাগ হারা গেছে হারা গেছে, তোরা আপাতত আজকে যা, আমি তোরে টাকা দিচ্ছি, তোরা যা, মানি ব্যাগটা খুঁজে পালি তোরে টাকা দিচ্ছি, আর তোরে একটু পর ডাকছি, বিষয়টা দেখতেছি, যা।
আচ্ছা যা যান।
শালার মানি ব্যাগে তো টাকা পয়সা কিছু নেই, একটা মূল্যবান সম্পদ আছে, শালা যদি কেউ জানিয়ে যায় মান সম্মান তো সব যাবে নি। নতুন চেয়ারম্যান দেখি কিছু করা যায় নাকি। এ শোন শোন শোন, এদিকে আয়। বিষয়টা হয়েছে আমার মানি ব্যাগ হারা গেছে, তুই কি কিছু করতে পারবো?
হ্যাঁ, এই পাশের গ্রামে একটা গুরু বাবা আছে, তো তার কাছে যাওয়া লাগবে।
চলেন চলেন গুরু বাবার কাছে যাই।
হ্যাঁ, আসো আসো।
হক মাওলা, আয় সব চলে আয় আয়।
ও গুরু বাবা গো, গুরু বাবা, ও গুরু বাবা, আমার একটা মূল্যবান সম্পদ হারা গেছে গুরু বাবা, তাড়াতাড়ি খুঁজে দিতে হবে।
এই থাম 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 থাম, বসে থাম।
আমার আমার ইমার্জেন্সি মূল্যবান একটা সম্পদ হারা গেছে গুরু বাবা।
বল তোর কি হয়েছে বল,
আমার বিষয়টা হচ্ছে মানি ব্যাগ হারা গেছে, কিন্তু মানি ব্যাগের টাকা পয়সা নেই, লোকজন জানলে মান সম্মান সব শেষ। বিষয়টা মানি ব্যাগের একটা খুঁজে দিতে হবে বুড়ো বাবা।
কি মূল্যবান জিনিস আছে বল শিষ্য বল।
মূল্যবান জিনিসটা হচ্ছে একটা সিগারেট আছে
সিগারেটের যদি অর্ধা অর্ধে ভাগ দিস তাহলে আমি খুঁজে দিতে রাজি আছি।
গুরু বাবা, আপনি বুঝতেছেন না এখন সিগারেটের খুব মূল্য, তাও যখন আপনি খুঁজে দিবেন।
হ্যাঁ শিষ্য, তোর মানি ব্যাগ আমি খুঁজে দিতে রাজি আছি, তবে যদি তুই অর্ধেক অর্ধেক ভাগ দিস তাহলে তোর মানি ব্যাগ পাবি, আর না হলে পাবি না।
তবে সিগারেটের অনেক দাম গুরু বাবা, তাও যখন আপনি করছেন ডিল কনফার্ম। তাহলে গুরু বাবা ডিল ওকে?
হ্যাঁ ডিল ওকে,
হ্যাঁ, তাহলে কি করব?
যা তোর মানি ব্যাগ কালকে সন্ধ্যায় পাওয়া যাবে তুই যা।
ঠিক আছে গুরু বাবা।
হক মাওলা, হক মাওলা। Hello Sheikh, hello hello.
আমাদের চেয়ারম্যান আছে রে।
চেয়ারম্যান কি আছে রে?
চেয়ারম্যান কোনে যাবি রে?
আর তুই গাছ ধরিস কে? শালা শালা সুধীর ভাই, এই মাইক্রোফোনে পাড়া দিয়ে সেরি থাকে তো।
সিরিয়াসলি এরকম একটা মাইক দেবো।
এইবার ডাক মাত্র চলে আসলে রে বেটা। হয়েছে।
হক মাওলা।